আজ অনেক দিন পর মাছের ডিমের ঝাল পিঠা বানালাম, তাও আবার আমার ছেলের আবদারে। তো কিভাবে বানালাম দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি প্রথমে একটা বাটিতে পেঁয়াজ কুচি করে নিয়েছি, আদা রসুন পেস্ট, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, কাঁচামরিচ কুচি, লবণ, গোটা জিরা। তো এইটুকু মশলা নিয়েছি। আর এখানে নিয়েছি মূল উপকরণ মাছের ডিম আর মুরগির ডিম। তো আমি পেঁয়াজগুলো সবগুলো মশলা সহকারে খুব শক্ত হাতে কষলিয়ে কষলিয়ে মেখে নিচ্ছি, যেন পেঁয়াজটা সফট হয়ে যায় আর পেঁয়াজ থেকে রস বের হয়। ভালোভাবে মাখিয়ে নিতে হবে, তা না হলে পেঁয়াজগুলো গোটা গোটাই থাকবে, সেদ্ধ হতে সময় লাগবে। আর মাছের ডিমটা দিয়ে নিলাম। মাছের ডিমের গায়ে কিছুটা তেল ছিল, তো আমি ভালো করে মথে নিচ্ছি আর তেলটা আলগা হয়ে আমার হাতে চলে আসবে। তো আমি ওই তেলটুকু পরে ফেলে দিব। এই যে আলগা হয়ে এসেছে, তো আমি এই তেলটা ফেলে দিচ্ছি, সামান্য অবশ্য, খুব সামান্য পরিমাণ। আর আমি এখানে মুরগির ডিমটা দিয়ে নেব। আবার খুব ভালোভাবে এটা ফেটে নেব। আর আমি এরই ফাঁকে চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর প্যানে কিছুটা তেল দিয়ে দিয়েছি, রেগুলার রান্নার তেল। তেল গরম হয়ে গেছে অলরেডি, আর আমি মিশ্রণটা গরম তেলে দিয়ে দিব। তো আমি ইলেকট্রিক চুলাতে এটা করছি, আপনারা বুঝে চুলার আঁচটা দেবেন। গ্যাসের চুলা হলেও অল্প আঁচ লাগবে। প্রথম অবস্থায় একটু আঁচটা বেশি ছিল, পরে অবশ্য আমি দুশোতে দিয়েছিলাম। আর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর যখন দেখেছি উপরের অংশটা সাদা হয়ে এসেছে, তখন আমি এটা উল্টিয়ে দেব। যেহেতু পিঠার আকৃতিটা একটু মোটা এবং বড় হয়ে গিয়েছে, অবশ্য পিঠাটা এভাবেই বানাতে হয়, সেজন্য একটু ফেটে গেছে। এটা যদি প্লেটে করে উল্টানো যেত তাহলে ফাটতো না। আপনারা অবশ্য এই ব্যাপারটা লক্ষ্য রাখবেন, প্লেটে করে উল্টিয়ে নিতে পারেন। আর আমি আবার এটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম নিচের সাইডটা সুন্দরভাবে হবার জন্য। তো মাঝখানে যখন ফেটেই গেছে, তো আমি মাঝখান দিয়ে এটা কেটে নিলাম, উল্টাতে সুবিধা হবে বলে। এই যে নিচের অংশটাও খুব সুন্দরভাবে হয়ে গেছে দেখেন। এ পর্যায়ে আমি চুলাটা অফ করে দিলাম আর একটা প্লেটে ঢেলে নিয়েছি, ছোট ছোট পিসেস করে নিচ্ছি।
এভাবে বানালে বাড়ির লোক আপনার কাছে আবদার করতেই থাকবে বারবার। এটা খেতে এতটাই টেস্টি। আপনারা কে কোথায় থেকে দেখছেন আমার ভিডিও কমেন্টসে জানাতে পারেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত বিদায়, আল্লাহ হাফেজ।